Good morning everyone, welcome back to my channel, to a new blog. একটা নতুন সকাল, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। আজকে অ্যাকচুয়ালি আমার ছুটি থাকে, কিন্তু এই সপ্তাহে আমি ছুটি নিইনি, মানে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবার অবধি আমি টানা করব। মোস্ট প্রবাবলি শনিবার দিন হয়তো অফ নেব, কারণ আমাদের পঁচিশ তারিখে ক্লোজিং থাকে, আর এখনও আমার টার্গেটটা কমপ্লিট হয়নি। এই তিনটে দিন আমার হাতে আছে, তাই জন্য ছুটি নিচ্ছি না। টার্গেটটা কমপ্লিট করে নিই, ক্লোজিংটা করে নিই পঁচিশ তারিখ, তারপর ছুটি নেব। শনিবার দিন ছুটি নেবো, অফ নেবো আর কি, মানে আজকের অফটা শনিবার দিন নেব। তো আমি জাস্ট যেরকম রোজ টাইমে ঘুম থেকে উঠি, সাতটায় ঘুম থেকে উঠি, আজকে একটু দেরিতে উঠেছি, সাড়ে সাতটায় উঠেছি, কারণ আজকে ঠাকুমা রান্না করছে। কালকে চিকেন রান্না করবো ভেবেছি, মানে আজকে রান্না করবো ভেবেছিলাম, ভেবেছিলাম ছুটির দিন একটু চিকেন আর বাসন্তী পোলাও করবো ভেবেছিলাম, কিন্তু সেটা তো হলো না। ঠাকুমাকে বলে গেছিলাম যে চিকেন বের করে রেখো, তো ঠাকুমা বের করে রেখেছিলো চিকেন। আর তো ভাবলাম যে ঠিক আছে চিকেনই করি, ওই চিকেনের ঝোল ঠাকুমা করে দিয়েছে, ওটাই নিয়ে যাবো টিফিনে। আর এখন আমি চাটা খাওয়া হয়ে গেছে, যাচ্ছি আমি এখন টিফিন বসিয়েছি খাওয়ার জন্য। আজকে একটু অন্যরকম খাবো, প্রত্যেক দিন ছাতু খেয়ে যাই, তো আজকে ভাবছি অন্য কিছু খেয়ে যাই। আর এখন আমি যাবো স্নানে। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে আছে উচ্ছে আলু ভাজা ঠাকুমা করেছে, এখানে লেবু আছে, আর এইখানে আছে মাংসের লাল লাল পাতলা ঝোল। আজকে ঠাকুমার স্পেশাল মাংস রান্না হয়েছে। আর সকালবেলা খাবো আজকে ম্যাগি, ম্যাগি করলাম। আর আছে হচ্ছে এখানে আছে মালপোয়া আর তালের বড়া। এগুলো কালকে পচে দিয়ে গেছে, কালকে গোপালকে নিয়ে গেছিল, পচে কালকে দিয়েছে। লিজা এদিকে আসো, মাম্মা ওষুধ খাবে, চলো মাম্মা এদিকে আসো। এই যে সব দাঁড়িয়ে আছে, আমি বেরোচ্ছি। টাটা টাটা মাম্মা, টাটা টাটা টাটা, হ্যাঁ টাটা। রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। ও বাইকটা নিয়ে বেরোক, ও গিয়ে দিয়ে আসবে, আর ও যাবে একটা কাজে। অফিসে চলে এসেছি, এখন কাজ করছি। আজকে মঙ্গলবার, যেহেতু মঙ্গলবার অফিস অ্যাকচুয়ালি বন্ধ থাকে, তো ম্যাক্সিমামই কেউ আসেনি। আমি আজকে একাই আছি, আর একজন শুধু বাইরে কাজ করছে, ডেমোতে রয়েছে। তো অফিসে এইভাবে ভিডিও করাটা ঠিক না, তো এইটুকুই জাস্ট তোমাদের জন্য শেয়ার করছি। এটা একটা শোরুম, কুচিনার শোরুম, মডিউলার কিচেনের। আর বাকিটা আমি বাড়িতে চলে যাওয়ার পরে বাকি ভিডিওটা হবে। সারাদিন অফিস করে এই জাস্ট বাড়িতে ঢুকছি, আর তোমাদেরকে দেখাই বাকিদের রিয়াকশানগুলো, মানে যখন বাড়িতে আমি রোজ ঢুকি ওদের কি রিয়াকশান থাকে সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আমি ঠিক টের পাইছি, দৌড়াই আইছে
ব্যাস কি আছে কি আছে, চলো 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 মাম্মা, চলো চলো চলো, এই তো এসে গেছি মাম্মা, এসে গেছি, চল চল চল, ওলে বাবা লে, চলো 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 চলো, ওরে বাবা রে, আরে ফেলে দিবি ফোনটা, সর সর, আমি ঢুকতে দে, পাগল করে দিস.
খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তারপর সবার হয়েছে যেগুলো হয় না, তখন একটুখানি আমি কাটটা কোনোরকম করে পা পারি না খুলতে।
আচ্ছা ঠিক আছে, খুলে দিচ্ছি।
না,
ঠাকুমা এখানে বসেছে খেতে, আর এই যে সব লাইন দিয়েছে, এখানে একজন, এখানে একজন বসেছে, এখানে একজন লজ্জা পেয়ে গেছে, আর একজন টেবিলের তলায়।
টেবিলের তলে একজন।
হেই কি ব্যাপার? হ্যাঁ কি ব্যাপারটা কি? সব লাইন দিয়ে এখানে বসেছে। ঠাকুমা রোজ এখানে খেতে বসবে, আর ওরা এখানে সব লাইন দিয়ে বসবে। এই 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 কি ব্যাপার, কি ব্যাপার? এই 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 কোথায় পালাচ্ছিস, কোথায় পালাচ্ছিস? আর দেখো আরেকজন বসেছে, দেখো বসেছে, দেখো বসার কায়দাটা দেখো। এই কি ব্যাপার, এদিকে তাকা, এদিকে তাকা, ওইটা তোর খাবার? তুই কি হুম্যান? আগে আমার উত্তর দে, যদি তুই উত্তরটা দিতে পারিস তাহলে তোকে হুম্যানের সব খাবার আমি দেবো। এদিকে শোনো, এদিকে শোনো, তুমি কি হুম্যান? তুমি তাহলে হুম্যানের খাবার দাবারের দিকে কেন তাকাচ্ছ বেবি? তুমি না খেয়েছো, কি বলতে চাইছো? এসে জামা টামা ছেড়ে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন করবো একটু ব্যায়াম, কারণ চেহারাটা আবার ভারী হয়ে যাচ্ছে, তো আবার ব্যায়ামের দিকে একটু নজর দিতে হবে। একটু এক্সারসাইজ করব হালকা করে, তারপরে যা কাজ করা করব। এই জাস্ট খেয়ে দিয়ে এলাম, এখন চুলটা আসছে, চুলটা বেঁধে নিই, তারপরে যাব শুতে। এখন মোটামুটি সাড়ে এগারোটা বেজে গেছে, আজকে একটু দেরি হয়ে গেল, অন্যদিন আমি এগারোটার মধ্যে শুয়ে যাওয়ার চেষ্টা করি। তো আজকে সেরকমভাবে জানি ব্লগে কিছু ছিল না, তাও দিলাম তোমাদের জন্য একটা ব্লগ, যেহেতু আজকে আমার ছুটিটা পাইনি তাই আমি ঠিক মতন করতে পারিনি। তো তোমরা ব্লগটা দেখে জানিও তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও আর শেয়ার করে দিও। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।